বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো কন্যা রাশির বন্ধুরা সাবধান, শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, আজ রাত 12টা থেকে তোমাদের জীবনে এই তিনটে বড় অদ্ভুত ঘটনা যে কোনোভাবেই ঘটতেই থাকবে। বন্ধুরা, আমাকে মাফ করে দিও, কারণ বাধ্যবাধকতায় এক কালো সত্য তোমাদের বলতেই হবে। কিন্তু যদি না বলতাম তোমাদের জীবন ধ্বংস হয়ে যেত। তাই বলা খুব জরুরি, কারণ ন্যায়ের দেবতা শনিদেব নিজের হাতে তোমাদের ভাগ্য লিখে ফেলেছেন এবং আজ রাত 12টা থেকে এই ঘটনা তোমাদের জীবনে নিশ্চয়ই ঘটবে। যখন তুমি শুনবে তোমারও হৃদয় কেঁপে উঠবে। তুমি কখনো ভাবতেও পারবে না যে আমার সাথে এমন ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, যেটার জন্য তুমি গত 7 জন্ম ধরে কাতরাচ্ছ, যেটার জন্য তোমার পুরো পরিবার চোখের জল ফেলছে, এখন সেই জিনিস তোমার কাছে আসছে। বন্ধুরা, এত বড় সুখ তোমাকে মিলবে যে তোমার চোখের জল থামবে না। কিন্তু বন্ধুরা সাবধান হও, কারণ তোমার বাড়িটা কবরস্থান হয়ে যাচ্ছে। তোমার নিজের বাড়িতেই পড়ে আছে এই তিনটি জিনিস। এগুলো তৎক্ষণাৎ সরানো খুব জরুরি। যদি আজ এই তিন জিনিস যদি এগুলো না সরানো হয়, তাহলে আসন্ন সব সুখ আপনার বাড়ির দরজায় থেকেই ফিরে যাবে। মা লক্ষ্মী নিজেই এসে যাচ্ছেন। কিন্তু যদি আপনার বাড়িতে এই তিনটি জিনিস থাকে, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় থেকেই ফিরে যাবেন। তাই এখনই এই তিনটি জিনিস আপনার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে দিন। তারপর দেখবেন আপনার জীবনে কত চমৎকার পরিবর্তন আসবে। বন্ধুরা, আজকে এই ভিডিও গ্রহ নক্ষত্র এবং আপনার কুণ্ডলীর ওপর ভিত্তি করে তৈরি। আর আজ যে আমি ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, সেটা ঠিক আজ রাত 12টা থেকেই আপনার জীবনে প্রভাব ফেলা শুরু করবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে সব কিছুর জন্য লড়াই করেছি, দুই রুটি কামানোর জন্যেও অনেক সংগ্রাম করেছি। আজ আপনি যে অবস্থানে আছেন সেটা নিজের পরিশ্রমে এসেছে। কারো কোনো ঋণ নেই আপনার ওপর, সব কিছু আপনার নিজের মেহনতের ফল। হয়তো কমই হোক, কিন্তু নিজেরই। কিন্তু তারপরও এই সমাজ আপনাকে শান্তিতে থাকতে দেয় না। এমনকি আপনার নিজের পরিবারের লোকেরাও আপনার সুখ সান্ত্বনা কেড়ে নিয়েছে। বন্ধুরা, আপনার মাথায় সবসময় শুধু চিন্তা আর চাপ থাকে, রাতে ঘুমও হওয়া কঠিন হয়ে পড়েছে।
বন্ধুদের এখন চিন্তা ছেড়ে দিন, টেনশন নেওয়া ছেড়ে দিন, কারণ এখন আপনার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যার পর আপনার প্রতিটি লোকানো শত্রু আপনার পায়ের তলা চাটবে। গৃহস্থ কি সৌরভ হোক বা শনিদেব বা রাহু, সবাই আপনার জন্য শুভ মুহূর্ত নিয়ে আসবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে তিনটি বড় ঘটনার কথা জানাবো, যা আজ রাত 12টা থেকে আপনার সাথে অবশ্যই ঘটবে। বন্ধুদের সাথে প্রায়ই এমনটাই হয়েছে। মা লক্ষ্মী আপনার বাড়ির দ্বারে এসে আবার ফিরে গেছেন। আপনার ঘরের দ্বারে দেবতার করুণা বর্ষণ করতে এসেছিলেন, কিন্তু ফিরে এসে চলে গেল। কেন? কারণ তোমাদের বাড়িতেই কিছু অশুভ জিনিস পড়ে আছে যা দেবতাকে ভিতরে আসতে দিচ্ছে না। যেগুলো তোমাদের বাড়িতে বরকত আসতে বাধা দিচ্ছে, সেই অশুভ জিনিসগুলো বাড়ির বাইরে বের করে দেওয়া খুব জরুরি। তো কি কি অশুভ জিনিস আমি সবটা বলবো। দেখো, তোমার জীবনে যত কষ্ট সহ্য করেছ, যত যন্ত্রণা আজ সহ্য করছো বা সহ্য করে গেছো, সবই সেই জিনিসগুলোর কারণে যা তোমাদের বাড়িতেই পড়ে আছে। তাই আজই সেগুলো বাড়ির বাইরে বের করে দাও, তারপর দেখো তোমার জীবন কত দারুণ হয়ে উঠবে।
কিন্তু এর আগে অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা তারাগুলো নিয়ে, তাই ভিডিওটা লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে খোলাখুলিভাবে সত্যি মন থেকে তিনবার লিখুন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের প্রচুর আশীর্বাদ আপনার ওপর থাকবে, তাই এখনই যান আর লিখে ফেলুন জয় শনিদেব। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, যখন রাহু দেয় সে এত দেয় যে সামলানো যায় না। হঠাৎ কোথাও থেকে এত টাকা আসবে যে রাখার জায়গা থাকবে না। সবাই বুঝবে এটা কোনো অবৈধ কাজ নয়, তোমার উন্নতি দেখে কেউ ঈর্ষা করতে পারবে না, তারা আগুনের মতো জ্বলে শেষ হয়ে যাবে। এতটা দিচ্ছে বন্ধু, রাহু আজ রাত 12টা থেকে তোমার উপর দয়া করছেন। রাহু ও ধন তোমাকে এত দেবে যে সামলাতে পারবে না। আর শনি তো আগেই ঘোষণা করেছে যে তোমার জীবনে এখন সুখ আসবে। কেন? কারণ বন্ধু, তুমি ছোটবেলা থেকে লড়াই করে এসেছ, তোমরা তোমার বাবা মার গরিবই দেখেছ, তোমার জীবনে সবসময় লড়াই করতে হয়েছে। দুটো রুটির জন্য তুমি কষ্ট পেয়েছ। যখন তোমার বন্ধুরা, তোমার প্রতিবেশীরা উন্নতি করছিল,
তখন নতুন নতুন ভালো কাপড় পরতাম, সুস্বাদু খাবার খেতাম, ঘুরতে যেতাম। আর তখন তুমি তোমার জীবনে লড়াই করছিলে, তোমার মনকে দমিয়ে রাখতে চলে, তোমার মনকে ছোট করে ফেলছিলে। তোমার বিশ্বাস ছিল যে ঈশ্বরও একদিন আমার জীবনে এমন সুখ এনে দেবেন, আর সেই দিন আজ এসেছে বন্ধুদের। হ্যাঁ, সেই দিন আসিয়ে গেছে। কিন্তু কিছু ভুল তোমারও আছে। যখন ঈশ্বর কিছু দেন তখন তুমি কিছু ভুল করো, যার কারণে ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের শক্তিরা মনে করে তোমার সেটা লাগে না। দেখো, গরিব গরিব থাকে, কারণ তার কাজকর্ম একটু আলাদা। খারাপ অবস্থায় থাকে গরিব মানুষ, কখনো উঠবার কথা ভাবেই না। সে সবসময় শুধু দুই রুটিতেই খুশি থাকে। যদি ওর কাছে একটা মিষ্টি এনে দাও তাহলে ও খুশি হয়ে যাবে, কিন্তু সে কখনো বড় চিন্তা করে না। তাই বড় চিন্তা করা শুরু করো। যতক্ষণ বড় চিন্তা করবে না ততক্ষণ তুমি এগোতে পারবে না। ঈশ্বর বা ব্রহ্মাণ্ড বুঝবে না যে তুমি কিছু চাও। তাই ব্রহ্মাণ্ডকে দেখাও যে তুমি অনেক কিছু চাও। তোমার জীবনে তখন সুখ আসা শুরু হবে, বিশ্বাস রাখো। আর আজ রাত 12টা থেকে তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে। আমি তার একটা ছোটখাটো তথ্য দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। আর তোমার বাড়িতে থাকা তিনটে জিনিসের কথাও বলবো যা তোমার বাড়িটাকে কবরস্থান বানাচ্ছে, শ্মশান ঘাট বানাচ্ছে। চলো খুব ভালো করে শোনো। দেখো, তোমার স্বপ্নগুলো অনেক বড়। তুমি চাও আমার জীবনে আরাম আয়েস থাকুক, তুমি চাও তুমি নিজেও একটা লাক্সারি লাইফ কাটাও, কিন্তু তার জন্য কিছু করছো না। এখনও ভিড় জমজমাট জায়গাগুলো একদম পছন্দ করো না। তুমি এমন কোনো জায়গায় যাবে না যেখানে ভিড় থাকে, যেখানে অনেক বেশি আওয়াজ হয়। তুমি ওখান থেকেও দূরে থাকো। আর বন্ধুদের বলি, তোমাদের সম্পর্কে আরেকটা কথা বলি, তোমরা শান্তি অনেক ভালোবাসো, একাকিত্ব পছন্দ করো, মানে কোথাও চুপচাপ একা থাকতে দিতে তখনই তোমাদের ভালো লাগে।
আর তোমরা কোনো প্রত্যাশা ছাড়াই কাজ করো, মানে কারো থেকে কোনো আশা নেই, কোনো কাজ থেকে কোনো আশা নেই, তবুও কাজ চালিয়ে যাও। আর তোমাদের অনুভূতিগুলো একটু সরল, বন্ধুদেরও খুব সহজেই কারো উপর বিশ্বাস করে ফেলো। প্রত্যেকের উপর ভরসা করে বসো যে ও আমার সাহায্য করবে,
ও আমার সাথে থাকবে, আমার ভালোবাসবে। আর তোমার এই অনুভূতিগুলোই তো তোমাকে সবসময় কষ্ট দেয়, কিন্তু তুমি বুঝতে পারো না, সবসময় প্রতারিত হও আর আবারও একই জিনিসে আটকে যাও। কিন্তু বন্ধুরা, আজ রাত 11টায় এক কথা মনে করে রাখবে, টাকার ব্যাপারে কাউকে বিশ্বাস করতে হবে না। কেন? কারণ ক্ষতির পরিস্থিতি তৈরি হতে পারে। যদি কাউকে বিশ্বাস করো তবে তোমাকে ক্ষতি হবে। তাই বন্ধুরা, কাউকে বিশ্বাস করো না, বিশ্বাস করলে ঠকবে। তাই কাউকে বিশ্বাস করো না। তোমার কাছের যারা রিলেটেড লোকেরা আছেন, আপনার এবং আপনার রিলেটেডদের মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। কোনো কিছু নিয়ে এমন একটা ব্যাপার আছে যা আপনাকে পছন্দ হবে না, আর এই কারণে বন্ধুদের সঙ্গে আপনার মতভেদ হতে পারে। হ্যাঁ বন্ধুদের, আপনার কুণ্ডলী যখন দেখা হলো তখন সবচেয়ে বড় জিনিস যা ধরা পড়ল তা হলো আপনার সরলতা। দেখুন বন্ধুদের, আপনি মোটেও চতুর বা চালাক নন, আপনি সবার কথাই সহজেই পড়ে যান। যদি কেউ আপনার সামনে মাঘ্রুমাচুরের চোখের পানি ফেলায়, আপনি সেটাকে আসল চোখের জল ভেবে নেবেন। যদি কেউ আপনাকে তার মিথ্যা গল্প শোনায়, আপনি সেই গল্পগুলো বিশ্বাস করে ফেলেন। বন্ধুগণ, সবার মসৃণ কথায় আপনি খুব সহজেই প্রভাবিত হন। তুমি অযথা কথায় পড়ে যাও। তোমরা এতটাই সরল যে নিজের থালার রুটি অন্যদের দান করে দাও, নিজের উপার্জিত পরিশ্রমের টাকাও তোমরা উৎসর্গ করে দাও। এত সহজে এত সরল হয়ে যেও না, নিজেরাই তোমায় বেছে বেছে খাচ্ছে। হ্যাঁ, এমনকি তোমার নিজের বাড়ির মানুষরাই তোমায় খাচ্ছে, তোমার পরিশ্রম খাচ্ছে, তোমার অধিকার খাচ্ছে। যদি দেরি হয়ে যায় তাহলে তুমি কোথাও বাঁচবে না। এই কারণেই কল্পযুগ চলছে। ভাই ভাই তো হয় না, ছেলে তো আর হয় না, নিজের বাবা মায়েরও তো হয় না। বন্ধুরা, তাই তো অন্যদের কথা বাদ দিয়েই দিন। তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ, নির্লিপ্ততা ছেড়ে দিন, কারণ আপনার কুণ্ডলিতে লেখা আছে আপনাকে প্রতিবারই ঠকানো হবে। বন্ধুরা, আগে আপনি অনেক ঠকেছেন, আরও বড় বড় ঠকানো হবে। বন্ধুরা, সবচেয়ে বড় ঠকানো এখনো হয়নি, সামনের সময় আপনি সবচেয়ে বড় ঠকানো পাবেন, এবং এই ঠকানো আপনার নিজের সরলতার কারণে।
বন্ধুরা, তাই মানুষের ওপর বিশ্বাস করা বন্ধ করো। দেখো, এখানে যা যেমন দেখায় তা তেমন নয়। মানুষরা নিজের মুখেও কত রকম মুখোশ পরে থাকে, কেউ তোমাকে আসল মুখ দেখায় না। আসলে কে কেমন তুমি জানতে পারবে না। এই জগৎকে খুব নিষ্ঠুর এই দুনিয়া, সবাই নিজের লাভ দেখে, বিনা লাভে কেউ তোমার সঙ্গে ভালো কথা বলবে না, এমনকি তোমার নিজেররাও বিনা লাভে তোমার খোঁজ নেবে না। তাই ভাবতে পারো এই দুনিয়া কতটা স্বার্থপর আর তোমার ভাগ্য কি হবে। লেখা আছে যে আজ থেকে বন্ধু কয়েক মাস কিংবা বছরের ব্যবধানে তোমার নিজেরই কেউ তোমাকে সবচেয়ে বড় ধোকা দিতে পারে। তাই এখন থেকেই আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকো তাহলে বন্ধু খুব বড় একটা ধোকা পেতে পারো, এবং এই ধোকা এমন হতে পারে তোমাকে তোমার সম্পত্তি থেকে বের করে দেওয়া হতে পারে, তোমার সম্পত্তি কেউ অন্য কেউ দখল করতে পারে, অথবা ব্যবসায় বড় ধোকা হতে পারে, তোমার সাথে ব্যবসায় তোমার প্রতি প্রতারণা হতে পারে, কেউ কৌশলে তোমার সম্পত্তি দখল করতে পারে, অথবা কেউ তোমার বন্ধুদের মধ্যে কেউ তোমার মূল্যবান জিনিস চুরি করতে পারে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা বাড়ি পরিবারেই হোক। ভাই, তোমাকে নিজের জিনিসপত্র খুব ভালোভাবে রক্ষা করতে হবে, কারোর উপর সহজে বিশ্বাস করতে হবে না। এটা খুব বেশি খেয়াল রাখতে হবে, কারণ এখানে তো RS5-এর জন্য লড়াই ঝগড়া হয়ে যায়। তুমি হয়তো লাখ কোটি টাকা বিশ্বাস করে দাও বন্ধুদের উপর, কিন্তু এখন থেকে এটা করো না, যতই বিশেষ সম্পর্ক হোক না কেন। দেখো, একটু চালাক হয়ে যাও, নিজের সিদ্ধান্ত নিজেই নাও, নিজের জিনিস নিজেরাই রক্ষা করো, কাউকে তোমার সিদ্ধান্ত নিতে দিও না। বন্ধুরা, ঠকানোর সম্ভাবনা থাকে, তাই একটু সাবধান থাকো, বিশ্বাস করা বন্ধ করো। বন্ধুরা, অজানা মানুষের ওপরও বিশ্বাস করো না। আমি জানি বন্ধুরা, যখন তোমরা কারো দরিদ্রকে দেখো, তোমাদের ভিতরের হৃদয় নরম হয়ে যায়, তোমাদের মমতা জাগ্রত হয়। বন্ধুরা, যখন কেউ কষ্টে থাকে, কেউ দরিদ্র হয়, তোমরা ভিতর থেকে কেঁদে ওঠো, তুমি চাও তার সাহায্য করো, তুমি কারো না কারো সাহায্য করো। আর সাহায্য করা ভালো কথা, অনেক ভালো কথা বন্ধুরা।
কেউ দরিদ্রের সাহায্য করা, কোনো প্রাণীর সাহায্য করা, কোনো অসহায়ের সাহায্য করা, সাহায্য করো, কিন্তু কখনো কখনো কোনো বন্ধু তোমার এই মমতা, তোমার কোনো করুণা নিয়ে ভুল ফায়দা তুলতে পারে। তাই কতটা সাহায্য করবে সেটা তোমার উপর নির্ভর করে। বন্ধুরা, চোখ বেঁধে কখনো সাহায্য করো না, না হলে তোমার সঙ্গে ধোকা দাগা তো হবেই। এখন চলুন পরের বিষয় আসি, তোমার মৃত্যু। হ্যাঁ বন্ধু, এটা সবচেয়ে বড় প্রশ্ন। অনেকেই জিজ্ঞেস করেছে, গুরুজি মৃত্যু নিয়ে বলুন, আমি অনেক দিন বাঁচতে চাই। তো শোনো, আমি তোমাদের একটা কঠিন সত্য বলবো। দেখো, তুমি সারা জীবন কোনো না কোনো জিনিসের জন্য ছটপট করছো, টাকার জন্য ছটপট করছো, টাকা পেলে জীবনের শান্তির জন্য ছটপট করো, কখনো বিয়ের জন্য ছটপট করো, আবার কখনো টাকা কামানোর জন্য ছটপট করো, মাঝে মাঝে নিজের ভালো স্বাস্থ্যের জন্য ছটপট করো। জীবন জুড়ে তুমি সব কিছুর জন্য ছটপট করছো। বন্ধুরা, তোমার কাছে একটা জিনিস আসে, সেটা হলো ঈশ্বর। ঈশ্বর দয়া করে তোমাকে একটা জিনিস দেয়, আর ওই জিনিস তোমার কাছে স্বাভাবিক হয়ে যায়। তারপর তোমার দ্বিতীয় জিনিসের দিকে মন চলে যায়। দ্বিতীয় জিনিস পেলে তৃতীয়টির কথা মনে আসে। তুমি কখনোই সন্তুষ্ট হতে পারো না। বন্ধু, মানুষের এমনই প্রকৃতি, যতই দাও সে কখনোই সন্তুষ্ট হয় না। আগে তুমি 1000 টাকা কামাচ্ছিলে, এখন লক্ষ টাকা কামাচ্ছ। আগে কিছুই ছিল না, এখন লক্ষ টাকা আছে, তবুও তুমি সন্তুষ্ট নও। তোমার সন্তুষ্টি হচ্ছে না বন্ধুরা। আর তোমার জীবনের কালো সত্যটা হলো তোমার মৃত্যু কখন হবে। আমি তোমাদের বলতে চাই, তোমার মৃত্যু ওই একই জটিলতার মধ্য দিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, ঠিক তাই, মৃত্যু তোমার তখনই হবে যখন তোমার বয়স পূর্ণ হবে। বন্ধুরা, বয়স পূর্ণ মানে ঈশ্বর যতটা সময় দিয়েছেন ঠিক ততটাই তুমি বাঁচবে, কিন্তু হঠাৎ করে মৃত্যু হবে না তোমার। তাই চিন্তা করো না, হঠাৎ মৃত্যু শুধু তোমার পাপের জন্য হতে পারে। তাই নিজের পাপ করো না বন্ধুরা, কোনো ভুল কাজ করো না। অনেকেই আছেন যারা পৃথিবীতে পাপ করছে, সেই পাপের কারণে তাদের হঠাৎ মৃত্যু হয়ে যায়, মানে সময়ের আগে তরুণ বয়সেই তাদের মৃত্যু হয়।
যেমন কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু এসব কিছু তোমার সঙ্গে হবে না।
তাই ধর্মে মনোযোগ দাও। কিন্তু বন্ধুদের বলতে চাই যে তোমাদের শান্তি দরকার, তোমাদের বন্ধু দরকার যাদের কাছে বলতে পারো, হ্যাঁ এখন সব কিছু আমার আছে, যতটুকু পেয়েছি সেটা আল্লাহর দয়ায় ভালোই হয়েছে, কিন্তু এখন শান্তিতে থেকো, কারণ ডাকে কখন আসতে পারে। বন্ধুদের জন্য বলি, আল্লাহর জন্য জীবনকে শান্তিতে কাটাও, যতই বছর পার করো না কেন। তোমার জীবনের ২০ বছর আবার ৫০ বছরের জীবনইও আছে, কিন্তু কারো জানা নেই কতদিন বাঁচতে হবে। তাই শান্তিতে থাকো, কারণ তোমাদের বন্ধুদের কুণ্ডলিতে লেখা আছে যে তোমরা সব সময় টেনশন নাও। কেউ আপনি কোনো কিছু নিয়ে টেনশন নেন না। বন্ধুরা সত্য বলছি, যদি সত্য হয় তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনাদের খেয়াল রাখতে হবে, টেনশন আর স্ট্রেস থেকে যতটা সম্ভব দূরে থাকবেন। কখনো নিজের প্রিয়জনদের টেনশন নেন, নিজের পরিবার নিয়ে চিন্তা করেন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবেন। বন্ধুরা সবাই তো কারো না কারো চিন্তা করেন, আর কখনো কখনো ফজুলেমও চিন্তা করেন, যেটা জীবনে নেই সেটা নিয়ে ভাবতে ভাবতে আপনি কষ্ট পান। চিন্তা করেন যে আমার সাথে এটা না ঘটে, আমার সাথে ওটা না ঘটে, এসব চিন্তাও হয়, অথচ আসলে এমন কিছু ঘটে না আপনার সঙ্গে। তাই স্ট্রেস নেওয়ার বদলে ভগবানের ভজন করুন, ধ্যান করুন, আপনার নিশ্চয়ই শান্তি পাবেন। এবার পরের বিষয়ের দিকে চলুন, বন্ধুদের দুর্ঘটনা। হ্যাঁ বন্ধুরা, আসন্ন সময় দুর্ঘটনা লেখা আছে আপনার কুণ্ডলিতে, হোক বা রাশি দুর্ঘটনা লেখা আছে। তাই আমি আপনাদের একটা উপায় বলছি, আগামীর সময় দুর্ঘটনা থেকে আপনি বাঁচতে পারবেন, সহজেই বাঁচবেন। উপায় কি মনোযোগ দিয়ে শুনুন। দুর্ঘটনাগুলো ছোটখাটো নয়, বড় ধরনের দুর্ঘটনা। কখনো কখনো অ্যাক্সিডেন্টে মানুষ লোমড়ে হয়ে যায়, মানুষের পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, কখনো কখনো প্রতিবন্ধী হয়ে যায়। কারো মাথায় আঘাত লাগলে সে মানসিকভাবেও পাগল হয়ে যেতে পারে। তাই এমনটা তোমার সঙ্গে কখনো ঘটতে দেবে না। কারো কারেন্ট লাগার কারণে দুর্ঘটনা ঘটে, কেউ পড়ে যায়, আঘাত পায়। বন্ধুরা দেখো তো, দুর্ঘটনা যে কোনো সময় যে কোনোভাবেই ঘটতে পারে। কেউ বসে থাকে আর হঠাৎ তার উপর থেকে ছাদ পড়ে যায়, পাখা পড়ে যায়। তো বন্ধুরা এগুলো সবই দুর্ঘটনার মধ্যে পড়ে। তাই বুঝে নাও, দুর্ঘটনা যে কোনোভাবে ঘটতে পারে।
আমরা যতই সাবধানে থাকো না কেন বন্ধুদের, কিছুই ঘটতে পারে। কেউ গাছের ছায়ায় মজা করছিল, কে জানে ওপর থেকে একটা ডাল ভেঙে তার মাথার উপর পড়ে যেতে পারে বা হাতের উপর পড়ে যেতে পারে, আর সে প্রতিবন্ধী হয়ে যেতে পারে। তো বন্ধুদের, দুর্ঘটনা যে কোনোভাবেই ঘটতে পারে। তাহলে তুমি দুর্ঘটনা থেকে কিভাবে বাঁচবে? দেখো, তুমি অবশ্যই সতর্ক থাকবে, কিন্তু বাঁচবে কিভাবে? তোমার কুণ্ডলিতেও ১ নয় ২ নয় ৪-৫টা দুর্ঘটনার কথা লেখা আছে। বন্ধুদের, এই দুর্ঘটনাগুলো বড় হতে পারে, ছোট হতে পারে, তোমার কর্মের উপর নির্ভর করবে বন্ধুদের। কিন্তু যদি তুমি উপায় করবেন, তাহলে এই দুর্ঘটনাগুলো সহজেই এড়ানো যাবে। উপায় কি বন্ধুরা, ভালো করে শোনো। প্রতি গোরসের দিন, বছর যত গোরস আছে বন্ধুদের, তোমাদের প্রতিটি গোরসে
গৌশালায় গিয়ে গোমাতাকে চারা খাওয়াতে হবে, চারা আর গুড় খাওয়াতে হবে। হ্যাঁ, গোমাতাকে চারা আর গুড় দাও। গৌশালায় যাওয়াও ভালো, কিন্তু গৌশালায় তো আগে থেকেই অনেকেই গোমাতাকে দান করে থাকে। কিন্তু যদি তুমি রাস্তার ধারে বা চৌরাস্তায় যেখানে যেখানে গোমাতা দাঁড়িয়ে থাকে ওদের চারা খাওয়াও, গুড় খাওয়াও, তাও খুব ভালো কাজ হবে। যদি আপনি এই গরুকে খাওয়ান তাহলে আপনার আরও বেশি পুণ্য হবে, কারণ গরুমাতা যখন ক্ষুধার্ত থাকে, আপনি যদি তার পেট ভরিয়ে দেন তাহলে গরুমাতার মনের বন্ধুদের থেকে অনেক বেশি আশীর্বাদ আসবে। তাই বন্ধুরা, এমন গরুমাতাকে খুঁজে বের করুন যারা সত্যিই ক্ষুধার্ত, সত্যি কথা বলতে যার সত্যিই দরকার। তখনই উপায়টি করলে আপনার কাজগুলো ভালো হবে, আপনার পাপ মিটবে বন্ধুদের। এবং আগামী সময় যে দুর্ঘটনাগুলো লেখা আছে সেগুলো ধীরে ধীরে দুর্ঘটনার রেখাগুলো মুছে যাবে বন্ধুদের, ছোটখাটো চোটে বদলে যাবে। দুর্ঘটনা তো নিশ্চিতই বন্ধুরা, কারণ ঈশ্বর যা লিখে রেখেছে সেটাই ঠিক, কিন্তু সেটা বড় হবে নাকি ছোট সেটা আপনার কর্মের উপর নির্ভর করে। আপনি কেমন কর্ম করবেন। কেউ যদি ভুল কাজ করে তাহলে দুর্ঘটনাগুলো বড় রকমের ভয়ঙ্কর রূপ নিতে পারে, আর কেউ ভালো কাজ করবে তাহলে সেটা কেবল একটা ছোট খোঁচা হিসেবেই থাকবে। বন্ধুরা, সেই দুর্ঘটনা এড়ানো সম্ভব, সেটা আপনার কর্মের ওপর নির্ভর করে। এখন পরবর্তী কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা। অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আমি দারিদ্র্যের মধ্যে আছি, টাকা পাচ্ছি না, কি করব কি করব, খুব পরিশ্রম করছি, টাকা পাচ্ছি না।
আমার কুণ্ডলিতে কি টাকা লেখা আছে, আমার ভাগ্যে টাকা লেখা আছে কি না? আমি যতই উপার্জন করি তার থেকেও বেশি ঋণ তলায় থাকি, এমনটা আমার সাথে কেন হচ্ছে? অনেক প্রশ্ন আসে বন্ধুদের। তো দেখো, সবচেয়ে মূল কারণ হল ধন নিয়ে। সেটা হলো বন্ধুদের গুরু বৃহস্পতি। যার বৃহস্পতি মজবুত হবে, যার গুরু মজবুত থাকবে, তার ওপর মা লক্ষ্মী সবসময় খুশি থাকবে। তাই গুরু আর বৃহস্পতি খুশি রাখা খুব জরুরি। আর তোমার কুণ্ডলিতে কখন টাকা লেখা আছে, কখন টাকা আসবে সেই ব্যাপারে বললে, দেখো, তোমার জীবনে টাকা একটা নির্দিষ্ট সময়েই আসবে। বন্ধুদের, মানে তোমাদের জীবনে একটা সময় এমন আসবে যখন দরিদ্রতা খুব বেশি থাকবে, আবার এক সময় অনেক টাকা আসবে। এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না। বন্ধু, এত টাকা আসবে যে খরচ করতেও তুমি ক্লান্ত হয়ে পড়বে। আর বন্ধু, সেই সময় কখন আসবে? এখন তুমি বলবে সেই সময় কখন আসবে, আমার তো জীবনই যাচ্ছে, সেই সময় কবে আসবে? দেখো, সেই সময় হঠাৎ করেই আসবে না, সেই সময় তোমাকেই আনতে হবে। সময় কিভাবে আসবে একদম মনোযোগ দিয়ে শোনো বন্ধু। তোমার জীবনে টাকা আসবেই। হয়তো তুমি অনেক টাকা দেখেছ, তোমার জীবনে টাকা তো অনেক এসেছে, কিন্তু সেটা তোমার কাছে থেকে যাবে এমনটা জরুরি না। কারণ টাকা তো বন্ধুরাই নিয়ে আসে, ঈশ্বর তো দিচ্ছেন, কিন্তু টাকা টিকে থাকবে কিনা সেটা তোমার নিজের কর্মের ওপর নির্ভর করে। তোমার সংসার, তোমার দৈনন্দিন কাজকর্মের ওপর সফল কিছু লেখা থাকে। টাকা আসবেই, কিন্তু সেটা টিকে থাকবে কিনা বা তোমার জীবনের লক্ষ্মী কতদিন থাকবে সেটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। বন্ধুরা, লক্ষ্মীকে টিকিয়ে রাখা তোমার হাতেই। তাই বন্ধুরা, টাকা তো দিচ্ছেন ঈশ্বর, কিন্তু থাকবে নাকি থাকবে না এটা আপনার ওপর নির্ভর করে। তো আপনি কেন ভুল করছেন সেটা ভালো করে শুনুন, যার কারণে টাকা আপনার কাছে থাকে না। দেখুন, সবচেয়ে বড় কারণগুলো হয় আপনার কুলদেবী দেবতা আর ঘরের পূর্বপুরুষরা।
যাদের ওপর পূর্বপুরুষদের মঙ্গল কামনা থাকে, কুলদেবী ও কুলদেবতাদের আশীর্বাদ থাকে, তাদের জীবন সবসময় উন্নতি করে, তাদের ঘরে অনেক ধন সম্পদ জমে থাকে। বন্ধুরা, টাকা কখনোই অযথা উড়ে যায় না, তাই ঘরে কুলদেবী দেবতাদের আশীর্বাদ থাকা খুবই জরুরি। সঙ্গে পিতৃপুরুষদের আশীর্বাদ হওয়াও অনেক জরুরি।
বন্ধুদের, যার ওপরে কুল দেবী দেবতাদের কৃপা থাকবে সে সবসময় জীবনে উন্নতি করবে, টাকা পয়সাও তার কাছে প্রচুর পরিমাণে থাকবে। আর বন্ধুদের, যার ওপরে পূর্বপুরুষদের কৃপা থাকে সে তো কখনো থামে না, নিজের জীবনে দিন রাত উন্নতি করতে থাকে। তাই তোমাকে তোমার কুল দেবী আর পূর্বপুরুষদের শক্তিশালী করতে হবে, তাদের কৃপা তোমার দরকার হবে। কিভাবে পাবে কৃপা? মন দিয়ে শুনো। যখনই কোনো কাজ করো, যখনই বাড়িতে কোনো শুভ কাজ করো, কুল দেবী দেবতাদের পূজা অর্চনা অবশ্যই করো বাড়িতে। বন্ধুদের, একটা পাতাও না নড়ুক, তাদের পূজা ছাড়া কিছুই হবে না। হ্যাঁ বন্ধুরা, একটা পাতা পর্যন্ত নড়বে না তাদের পূজা ছাড়া। নিজের কুলের দেবী দেবতাদের পূজা না করে কোনো ভালো কাজ করবেন না। প্রথমেই কুলের দেবী দেবতাদের পূজা করুন। বাড়িতে যদি মিষ্টি তৈরি হয় তাহলে অবশ্যই কুলের দেবী দেবতাদের ভোগ হিসাবে নিবেদন করুন। প্রতি পূর্ণিমার দিন বন্ধুরা কুলের দেবী দেবতাদের পূজাপাঠ করবেন। আর বছরে অন্তত 2 বার অবশ্যই যেখানে আপনার কুলদেবী ও কুল দেবতার মন্দির বা স্থান আছে সেখানে গিয়ে পূজা করবেন। বন্ধুরা, যখন এভাবে করবেন তখন আপনার কুল দেবতাদের করুণা আপনার ওপর থাকবে। প্রতিটা কাজেই ওদের কথা স্মরণ করতে হবে। যখনই বাড়ির বাইরে যাবেন তখন আপনার বাড়ির দেবতাদের নাম নিয়ে যাওয়া উচিত। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদও থাকা দরকার। দেখেন বন্ধু, পূর্বপুরুষদের আশীর্বাদ কিভাবে পাবেন? পূর্বপুরুষদের আশীর্বাদ থাকলে ধরুন আপনার যে পূর্বপুরুষ ছিলেন ওদের যা পছন্দ ছিল না সেটা করবেন না। ধরুন আপনার যেই পরদাদা ছিলেন তিনি এখন আর আপনার সাথে নেই, তিনি স্বর্গসুধা পেয়েছেন। আপনার পূর্বপুরুষদের যা পছন্দ ছিল না সেটা করবেন না।